হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সঙ্গীতা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর তোমাদের সবাইকে আগে থেকে জানাই 15 আগস্টের অনেক শুভেচ্ছা,
মানে হ্যাপি independence day 2024।
আর আজকে আমাদের স্কুলের প্রোগ্রাম রয়েছে, তো এখন সকাল সকাল উঠে রেডি হয়ে নিয়েছি। ও পাঞ্জাবি
মানে সকাল সকাল উঠে রেডি, সব থেকে বড় ব্যাপার আমার অবস্থা দেখো। আমি কালকে school ছিল, school থেকে 4টে থেকে বাড়ি এসেছি, 4টে বাড়ি থেকে বাড়ি গেছি, বাড়ি গিয়ে খেয়ে দিয়ে রেডি হয়ে আমরা সন্ধ্যার সময় যে গেছিলাম, প্রোগ্রাম ছিল মেমারিতে, তারপরে এসে আবার আমাদের নাইটে খেলা ছিল। আমি সারা রাত এখনও ঘুমাইনি, আমার চোখ দুটো দেখো। সকালবেলা ওকে ফোন করে তুলে দিলাম।
মেন কথা কালকে দুজনেরই সারাদিন মানে ব্যস্ততায় কেটেছে, কিন্তু রাত্রেবেলা উনি ঘুমায়নি, উনি স্পেশাল এটা।
তো চলো, এই দেখো আমরা আজকে একটু ম্যাচিং ম্যাচিং করে পরে এসেছি 15 আগস্ট স্পেশাল, এই যে সাদা আর সবুজের কম্বিনেশনে। তো চলো, দেরি হয়ে গেছে, এমনি ফোন করছে school থেকে, তো দেখা হচ্ছে রে।
হ্যাঁ, দেখা হচ্ছে স্কুলে গিয়ে।
তো বেরোনোর আগে জয়ন্ত একটুখানি কোকোকে আদর করে দিল, কারণ জয়ন্ত আসলে কোকোকে যদি আদর না করে তো কোকোর মন খারাপ হয়ে যায়। তো আসলেই ওকে একটু আদর করতে হবে, তো ওকে একটু আদর করে নিয়ে তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম।
তো আমরা যাওয়ার সময় এখানে দাঁড়ালাম, ওর গাড়িতে হাওয়া কম, তা হাওয়া দিয়ে নিচ্ছে। আর school থেকে বারবার ফোন করছে, অনেক দেরি হয়ে গেছে।
তারপর গাড়িতে তেল ভরে নিয়ে এবং পাম্প দেওয়া হয়ে যাওয়ার পরে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর আজকে আমাদের বেরোতে 10 মিনিট লেট হয়ে গেছিলো, মানে অন্যদিন আমরা যেই টাইমে school বেরোই তার থেকে আজকে 10 মিনিট লেট হয়েছিল। তার কারণ হচ্ছে আজকে school যাওয়ার সময় শাড়ি পরে যেতে হতো, তো এমনি লেট হয়েছে। তারপর আর এই এক সমস্যা আমাদের school যাওয়ার সময় হয়, সেটা হলো গেট পড়ে। মশাগ্রামের এই গেটটাই যদি আমরা একবার আটকে যাই মানে 15 মিনিট লেট হবেই হবে। তো আজকে এমনিই দেরি হয়ে গেছিলো 10 মিনিট, তারপরেও আবার এরকম গেট পড়েছে, কিছু করার নেই। তো ওখানে আমরা গেটে দাঁড়িয়ে পড়েছিলাম। আজকে সকালবেলায় বেরিয়ে আমরা দেখতে পেলাম অন্য দিনের থেকে রাস্তায় আজকে অনেক বেশি লোক, আর সবাই প্রভাত ফেরিতে বেরিয়েছে। প্রচুর প্রভাত ফেরি দেখা গেছে, কারণ আজকের দিনটা ভীষণ স্পেশাল প্রত্যেক ভারতবাসীর কাছে। আর আজকের দিনটা বেশি আনন্দদায়ক ছিল যখন আমরা ছোট ছিলাম, তখন সকালবেলা উঠে তড়িঘড়ি করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়তাম স্কুলে। এখন সময় অনেক পাল্টে গেছে, কিন্তু আজকের দিনের যে গুরুত্ব সেটা কিন্তু আজও পাল্টায়নি। আজও সমস্ত স্টুডেন্টরা সকালবেলা রেডি হয়ে স্কুলে যাচ্ছে। দেখো প্রচুর স্টুডেন্ট দেখতে পাওয়া যাচ্ছে সকালবেলায়। তারপর আমরা পৌঁছে গেছিলাম আমাদের স্কুলের কাছে। এই যে স্কুলের পাশেই যে কলেজ রয়েছে শ্যামসুন্দর কলেজ, এটাই কলেজ। এই কলেজের পাশেই আমাদের school. অ্যাকচুয়ালি আমাদের স্কুলটা এই কলেজেই। ফাইনালি আমরা স্কুলে পৌঁছে গেছি। আর আমরা ভেবেছিলাম দেরি হয়ে যাবে, কিন্তু না, জয়ন্ত জোরে গাড়ি চালিয়েছিল, আমরা টাইমেই ঢুকে পড়েছিলাম স্কুলে।
তো এই যে আমরা স্কুলে পৌঁছে গেছি, স্কুলের গেটে চলে এসেছি আর সমস্ত স্টুডেন্টরা আসতে শুরু করে দিয়েছে। আর আজকে আমাদের স্কুলের প্রোগ্রামটা খুব একটা বড় করে হচ্ছে না, ছোট করে হচ্ছে, কিন্তু তাও আমাদের জন্য ভীষণ স্পেশাল। আর এবারে ছোট করে হচ্ছে কারণ আর 3 মাস পরেই আমাদের স্কুলে অ্যানুয়াল প্রোগ্রাম, যেটা অনেক বড় করে হবে, তাই জন্য আমরাই বলেছিলাম বেশি বড় করার দরকার নেই, মোটামুটি করে সেলিব্রেট হবে। আর আমাদের স্কুলে আজকে স্পেশাল ছিল র্যালি, মানে সকালে যে প্রভাত ফেরির জন্য বেরোনো, ওটাই আমাদের স্পেশাল ছিল।
ওই জন্যই তো আমি কিনে দিয়েছি, ওটা ম্যাচিং হবে বলে।
তারপর এখানে সমস্ত বাচ্চারা রেডি হচ্ছিল যাদের আজকে dance পারফরমেন্স রয়েছে। তো আমি ওখানে চলে গেছিলাম দেখতে বাচ্চারা কি করছে।
দারুণ লাগছে, তোমাকেও দারুণ লাগছে। আজকে আমাকে দারুণ লাগছে, তোমাকেও দারুণ লাগছে। Good morning. তোমাকেও হ্যাপি independence day. আজকে জানি না কে নিয়ে ওখানে কি লাইন হচ্ছে,
ওইখানে লাইন পড়া।
তারপর এখানে বাচ্চাদেরকে র্যালির জন্য লাইনটা রেডি করা হচ্ছিল, সমস্ত টিচাররা মিলে এই লাইনটা ঠিক করছিল।
এখানে সব খাওয়া খাই হচ্ছে। এটা কে কি নিয়ে এসছে? দিয়ে দাও।
তারপর স্কুলের সমস্ত বাচ্চাদের দেওয়ার জন্য যে ফ্ল্যাগ নিয়ে আসা হয়েছিল সেই ফ্ল্যাগগুলোকে সমস্ত বাচ্চাদের মধ্যে বিলিয়ে দেওয়া হচ্ছিল। আমরা টিচাররাই সব করছিলাম ওগুলো। তারপর এখানে আমাদের স্কুলের অনারের ওয়াইফ মিসেস ব্যানার্জি, উনি সমস্ত আর কি দেশ নায়ক যারা রয়েছে, মহান ব্যক্তি, তাদেরকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করলেন। তারপর জয়ন্ত ওখানে ফ্ল্যাগটাকে বেঁধে দিয়েছিল। প্রত্যেক বছর এই ডিউটিটা জয়ন্তর ওপর মাস্ট থাকে, মানে ফ্ল্যাগ বাঁধার দায়িত্বটা ওর ওপরে থাকে। তো ও প্রত্যেক বছরের ন্যায় এবছরও ফ্ল্যাগটাকে রেডি করে দিচ্ছিল এবং ম্যামকে হেল্প করছিল ফ্ল্যাগটা তোলার জন্য।
माता की, भारत माता की, भारत माता की। Happy Independence Day to all. Today our school is celebrating 77th Independence Day. Our principal ma'am hosted the flag. Now it's time for national anthem.
তারপর আমাদের র্যালি বার করব আমরা, তার জন্য সমস্ত বাচ্চাদেরকে রেডি করছিলাম। আর আমরা মার্কেটের ওপর দিয়ে যাব, তো একটু রিক্সই রয়েছে, তো বাচ্চাদের ভালোভাবে ঠিকঠাক করে লাইন দিয়ে নিচ্ছিলাম। এখানে আমাদের সমস্ত বাচ্চাদেরকে আগে আমরা অ্যারেঞ্জ করে নিচ্ছিলাম প্রপার লাইনে, যাতে কোনো অসুবিধা না হয় রাস্তায় যাতায়াতের জন্য।
তারপরেই আমাদের সকালের প্রভাত ফেরি স্টার্ট হয়ে গেছিলো। জয়ন্ত প্রথম দিকে আমাদের কিছু স্টুডেন্ট যেগুলো আপার ক্লাসে তাদেরকে নিয়ে যাত্রা শুরু করে দিয়েছিল। তারপরেই আমাদের র্যালি স্টার্ট হয়ে গিয়েছিল। আর আমাদের বাচ্চারা নিজেরাই সবাই স্লোগান দিচ্ছিল এবং তার সাথে সাথে রাস্তা দিয়ে এক এক করে এরকম সারিবদ্ধ হয়ে যাচ্ছিল। আর আমরা সমস্ত টিচাররা স্টুডেন্টদের পাশাপাশি যাচ্ছিলাম যাতে রাস্তায় কোনো রকম সমস্যা না হয়, কারণ আরও অনেক school তারাও বেরিয়েছে প্রভাত ফেরিতে, তো মার্কেটে অনেক সমস্যা হতে পারে, জ্যাম লাগতে পারে, তো আমরা ওদেরকে গাইড করে নিয়ে যাচ্ছিলাম। কিন্তু মার্কেটের মাঝখানে যেখানে তিন রাস্তার মোড়, ওইখানে প্রচুর জ্যাম হয়েছিল, কারণ অন্য স্কুলরাও ওইখান দিয়ে ক্রস করছিল আর আমরাও করছিলাম। তো ওখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আজকের ওয়েদারটা সকাল থেকে বেশ ভালোই ছিল, কোনো বৃষ্টি ছিল না আর রোদও ভালোই ছিল। বাচ্চাদের কষ্ট হচ্ছিল কিন্তু ওদের এনার্জি এতটুকুও কম ছিল না। তারপর আমাদের রাস্তার মাঝখানে আমাদের বেশ কিছু ফরমেশন ছিল। আমরা মার্কেটের মাঝখানে ওখানে এসে আমাদের বাচ্চারা অনেক কিছু পারফরমেন্স করছিল, ফরমেশন করছিল, যেগুলোর জন্য আমরা আগে থেকে পারমিশন নিয়ে রেখে দিয়েছিলাম। তো ওখানে ওরা অনেক রকম পারফরমেন্স করলো মার্কেটে, যেটা খুবই সুন্দর হয়েছিল।
তো এখন তো টিফিন ব্রেক।
র্যালি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমাদের সকলের 30 মিনিটসের একটা ব্রেক ছিল, টিফিন ব্রেক। তারপরে আমাদের প্রোগ্রাম স্টার্ট হবে। তো সবাই আমরা ওখানে টিফিন করে নিচ্ছিলাম এবং বাচ্চাদের রেডি করে দিচ্ছিলাম।
যাচ্ছি দাঁড়া। এরকম ওটা রেডি করে নে সবাই, এই আমার কাছে আছে। হ্যাঁ, ওদের তারা আমি দেখে দিয়ে আসি।
vlog। এই যে এখানে এখন এই যে রেডি হচ্ছে, ওদিকে মিউজিক শুরু হয়ে গেছে প্রোগ্রাম, আর এখানে ম্যাম এই যে বাচ্চাদের রেডি করছে।
আমি বাচ্চাদের রেডি করে দিয়েছিলাম আর এদিকে অলরেডি প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে। আমরা প্রোগ্রাম তাড়াতাড়ি স্টার্ট করে দিয়েছিলাম কারণ আমাদের টাইমের মধ্যে শেষ করতে হবে। আর আমাদের ক্যান্ডিডেট মানে যারা পার্টিসিপেট করছে অনেক জনা ছিল, তো আমাদের তাড়াতাড়ি টাইমে সব কিছু করতে হবে। তো ওই জন্য আমরা এদিকে স্টার্ট করে দিয়েছিলাম।
এমন হাসি হেসে আঁখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতে নয়ন রেখে মুদব নয়ন শেষে। Thank you.
তারপর আরও অনেকের পারফরমেন্সের সাথে সাথে অর্পণও পারফরমেন্স করছিল। অর্পণ আমাদের পার্সোনাল ক্লাসেও এখন জয়েন করেছে। ও স্পেশালি জয়েন করেছিল অ্যাক্রোবেটিক্সের জন্য, কিন্তু ওখানে গিয়ে ও dance দেখে ও dance কে ভালোবেসে ফেলেছে। তারপর থেকে ও এখন ডান্সার, ও এখন dance টা খুব ভালোবাসে। তারপর স্কুলে আমরা যে পারফরমেন্সগুলো রেডি করেছিলাম প্রত্যেক ক্লাস ওয়াইজ, সেই পারফরমেন্সগুলো শুরু হয়ে গেছিলো। আর সত্যি কথা বলবো, বাচ্চারা খুব ভালো করেছে। মানে এত ছোট স্টেজে ওরা যে কীভাবে পারফরমেন্স করেছে জাস্ট বলার মতো না। সত্যি ওরা ভীষণ স্মার্ট, না হলে এত ছোট স্টেজে এইভাবে ম্যানেজ করাটা সবার পক্ষে সম্ভব নয়। তো ওদেরকে এটাই বলার, তোমরা খুব ভালো করেছো, আর জীবনে আরও আরও অনেক ভালো করো, অনেক দূরে এগিয়ে যাও। আর সত্যি বলতে এই স্কুলে অনেক বাচ্চা এত ভালো তৈরি হয়েছে বলার মতো না। মানে ওরা যে নন ডান্সার হয়েও শুধুমাত্র স্কুলে ক্লাস করে ওরা এত ভালো dance করে যে ওদের দেখে বোঝাই যায় না যে ওরা dance শেখে না। সত্যি ওরা খুব ভালো করে, আর আমি খুব মানে গর্ব ফিল করি ওদের নিয়ে। তারপর প্রোগ্রাম শেষ হয়ে গেছে, সমস্ত স্টুডেন্টরা বাড়ি চলে গেছে, আর আমরা টিচাররা সবাই খুব ক্লান্ত হয়ে গেছি। তো আমরা স্টাফ রুমে সবাই বসেছিলাম। তো সবাই এখানে দেখো বসে আছে, প্রত্যেকেই ক্লান্ত, কারণ সকাল থেকে সবাই নানা রকম কাজে ব্যস্ত ছিল। তো সবার কাজ কমপ্লিট আপাতত, এরপরেই আমরা সবাই বেরিয়ে যাব বাড়ির জন্য।
লাইটের অপোজিটে আছিস না?
তো এই দেখো, মানে সকালে একটু ফ্রেশ ফ্রেশ ভাবছিলাম, অবস্থা দেখেছো একদম পুরো একদম যাচ্ছে তাই অবস্থা। ওই দেখো ওইদিকে ঘোরো, ওই ম্যামগুলো আমাদের সাথে আছে, ঠিক আছে। এই দেখো, এই যে এই একজনকে দেখো, এই যে, ঠিক আছে, কি অসহায়।
এটা vlog হচ্ছে।
তো আমরা এখন ব্লগটা শেষ করছি, আর রাস্তাঘাটেও ভিডিও করবো না, বাড়ি যাবো, ঘুমাবো, আমার ঘুম পেয়েছে প্রায়, ঠিক আছে, গাড়ি চালাতে হবে, আমি সারা রাত ঘুমাইনি ওর জন্য।
কারণ কি? হ্যাঁ, রাত।
চললাম, বাবা।
তো আমাদের আজকে 15 আগস্টের প্রোগ্রাম হয়ে গেছে, এখন আমরা school থেকে বেরোবো, সবাই বেরিয়ে গেছে, আমরা কয়েকজন আছি, এবার বেরোবো। ভীষণ ক্লান্ত হয়ে গেছি। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।